হ্যালো এভরিওয়ান, তো দিনহাটায় আজকে আমাদের সেকেন্ড দিন, সেকেন্ড দিনের ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখানে দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে আমরা সবাই এবারে চা খাচ্ছি, আমরা চা খাচ্ছি। আর লক্ষ্মীর ছেলে, ওর নাম হচ্ছে নীলাদ্রি, লক্ষ্মীর ছেলের নাম। তো আমার ভাগনা আর কিয়ান দুজনে এখানে রুটি আর অমলেট হালকা ফুলকা ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর ওদের জন্য কিন্তু নিচে খিচুড়ি রান্না হচ্ছে হোটেলের ক্যান্টিনে। তো তারপর আমাদের সকালের খাবার চলে এলো, আর আমরা সব বোনেরা কিন্তু লক্ষ্মীর রুমে বসেই সকালের চাটা খেয়ে নিলাম। যেহেতু সবাই একসঙ্গেই আছি, তো একসঙ্গে কিন্তু গল্প করতে করতে চা আর সকালের ব্রেকফাস্ট সব কিছুই খাওয়া হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে কী ছিল, রুটি, ঘুগনি, মিষ্টি আর কলা। আর তো আমাদের ব্রেকফাস্ট টেকফাস্ট করা হয়ে গেল। তারপর আমরা রেডি হয়ে এবার যাচ্ছি পিসির বাড়ি। তো পিসির বাড়ি যাব, তারপর আমরা ভাবছি একটু ঘুরতে বেরোবো। তো তারপর মিস্টার সাহা আমার একটা কাজ করে দিল, বড় কাজ, সেটা হচ্ছে বাবাইকে খিচুড়িটা খাইয়ে দিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে বাইরের বাইরের ওয়েদার দেখতে পাচ্ছ কি অবস্থা, ঝলমলে রোদ আর মানে সেই গরম ছিল। নীলাদ্রি, ইউভান, কিয়ান তিন পুচকুরি খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট, ওরা খিচুড়ি খেয়ে নিল। তারপর আমরা পিসির বাড়ি এসেছি। আর পিসির বাড়ি এসে তো তারপর আমরা একটু ঘুরতে যাব ভেবেছিলাম, কিন্তু সে কি গল্প করতে করতে কোথায় আর ঘুরতে যাওয়া হলো, একেবারে দুপুরের খাবারের টাইমই হয়ে গেল। এর মধ্যে আবার লক্ষ্মী আর বদ্দিদি কোথাও একজন ওদের আত্মীয়র বাড়ি ঘুরতে গেল। আর তারপর আমি মায়ের দর্শন করে নিলাম, তোমরাও করে নাও। তারপর আমরা আবার আরেকবার একটু চা খেয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু দুপুরে রান্নাবান্না হচ্ছে, আজকে নাকি আমিষ খাওয়ার পর্ব, তো আমিষ রান্নাবান্না হচ্ছে। তো আর এখানে সবার গল্প গুজব আড্ডা চলেই যাচ্ছে। তারপর ওই যে দেখো ছোটো ভাইয়ের সঙ্গে কিয়ানের একটু মারপিট ঝগড়া চললো। তারপর দেখো আমার ভাস্তা ওম, ও তোমাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছে, খুব সুন্দর ছিল কবিতাটা, তোমরাও শুনে নাও।
মজুমদার মাকে ডেকে বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসে মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকে তোকে এনেছিলাম কিনে। বললে বিলে চড়ক পুজোয় ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে যতই করি মা বাঁদরামি।
ওই দেখ, ঠিক
ছি ছি, এতই
এটা পাই না।
কে পারবি না, মুখস্থ করবি।
কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে
বলে।
ক পারবো আমি, ক।
সস্তা দামে ডিডাকশানে আনলে কিনা ছেলে, তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন নরম। নমস্কার।
বাহ, বেশ তো।
তোমরা তো শুনতেই পেলে কি সুন্দর করে কবিতাটা আবৃত্তি করলো আমার ভাস্তা ওম। তো তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে ছাদে চলে এলাম। আজকে প্রচণ্ড গরম, কিছুই যেন ভালো লাগছিল না। এই গরমের জন্যেই না আরও বেরোলাম না ঘুরতে। তো এবার আমরা ছাদে এসছি, তো এবার খাওয়া দাওয়া করে নেব। আর কিয়ানকে আমি নিচেই খাইয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ পিসি সবাইকে খেতে দিচ্ছে এখানে। আর আজকে কিন্তু দুপুরের মেনুতে অনেক কিছুই ছিল, ছিল সাদা ভাত, স্যালাড, আলুর চিপস, তারপর ডাল, মুড়ি ঘন্ট, মাছের ঝোল, আর সঙ্গে ছিল মাটন। তো মাটনটা তো একদম গরম গরম জাস্ট রান্না হয়েছিল, খেতে দারুণ লেগেছিল। আর ছিল চাটনি আর পাঁপড় ভাজা, আর মিষ্টিও ছিল নাকি আমার ঠিক মনে নেই। তো এই দিয়েই দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা ভালোই হলো। তারপর পিসির বাড়ি থেকে রুমে চলে এসেছিলাম হোটেলে, তো একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আমরা এবার ঘুরতে বেরোবো ভেবেছিলাম। তো ঘুরতে বেরোবো ভাবতে ভাবতেই আমাদের সন্ধে সাতটা বেজে গেল, আর কোথায় যাব। তো যাই হোক, গরমের জন্য কিন্তু সবাই সিম্পলভাবে এখানে ড্রেস আপ করে নিয়েছি। আর এমনিই দিনহাটা বাজারটা ঘুরতে যাব। আর এখানে দেখতেই পাচ্ছ সবাই মিলে একসঙ্গে সন্ধ্যের চাটা খেয়ে নিলাম সেই লক্ষ্মীর রুমে বসে বসেই। একবার আমার রুম, একবার লক্ষ্মীর রুম, মানে যেখানেই যা খাওয়া হচ্ছে না কেন সবাই মিলে একসঙ্গেই খাওয়া হচ্ছে। তারপর মিস্টার সাহা আর নীলাদ্রি নিয়ে এলো চিকেন কাটলেট, চিকেন চপ। ও কাটলেটটা যা টেস্টি ছিল না, দারুণ ছিল কাটলেটটা, একদম মুখে লেগে আছে আমার। তো তারপর আমরা একটু দিনহাটা বাজার ঘুরে নিলাম, ছোটোখাটো একটু শপিং করে নিলাম। আর তারপর এবার রুমে চলে যাব। আমার আর রাত্রির খাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ একদম খাওয়া ওভার হয়ে গেল আমার। দুপুরে তো দেখতেই পেলে খাওয়া দাওয়াটা রিচ ছিল। তারপর সন্ধ্যের টিফিনটাও বললাম চিকেন কাটলেট টাটলেট খেলাম। তো আমি আর কিছু খাবো না। সন্ধেবেলায় বাবাই কিছু খায়নি, তো বাবাইকে এখানে দেখতেই পারছো একটা বার্গার কিনে খাওয়ানো হচ্ছে। মিস্টার সাহাই দায়িত্বটা পালন করলো খাওয়ানোর। আর আমি কি করলাম, আমি আর রাত্রিতে পিসির বাড়ি যাব না খেতে, কারণ আমার পেটে আর জায়গা নেই। তো আমি কি করলাম, এখান থেকে একটা স্যান্ডউইচ নিয়ে নিলাম। যেহেতু আমি স্যান্ডউইচ, বার্গার এসব খেতে আমিও ভালোবাসি, তো আমার জন্য একটা চিজ স্যান্ডউইচ নিয়ে নিলাম মিও আমোর থেকে। তো তারপর এবার রুমে চলে যাব, কারণ গরমে আর একদমই ভালো লাগছিল না আজকে।
তারপর আমরা দিনহাটার টোটোতে মানে এই রিক্সাতে চড়ে বসলাম। আর এবার আমরা রুমে যাচ্ছি। আর রুমে গিয়ে এখন ফ্রেশ হয়ে বাস রেস্ট নেব, আর কোথাও বেরোবো না। তো দেখতেই পাচ্ছ ইউভানের এখানে ঘুম পেয়ে গেছে, আর আমাদের গরমে অবস্থা একদম শেষ। আর মিস্টার সাহাকে শ্যুট করতে বলেছি, মুখের সামনে ফোনটা নিয়ে নিয়ে কি কি বদমাশি শুরু করে দিয়েছে দেখতেই পাচ্ছ। রুমে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে যে এই যে গল্প আড্ডা আর হাসাহাসিতে বসলাম, একেবারে কিভাবে রাত্রি বারোটা বেজে গেল টেরই পেলাম না। তো রাত্রি বারোটার সময় সবাই এবার গেল পিসির বাড়ি রাত্রে খাওয়া দাওয়া করতে। আমি আর রিয়া যাইনি, রিয়ার খাবারটা রুমেই নিয়ে এলো প্যাক করে, আর আমি এই স্যান্ডউইচটা এবার খেয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্টের মাধ্যমে জানিও। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। স্যান্ডউইচটা দারুণ ছিল, তবে গরম খেলে আরও ভালো লাগতো। বাই।